আমি তো আগে আসলাম, আমার জানটাই কই? জীবন লেডিস ফার্স্ট, আসার খবরই নেই। ভালো লাগতেছে না। শালা ভালোবাসা যে এত কঠিন, অপেক্ষা করা কঠিন না, ভালো লাগতেছে না। এতক্ষণ লাগে আসতে। হ্যাঁ, এখন বলছো যান, এতক্ষণ পরে আসার সময় হলো?
সরি
এক ঘন্টা গেছে, এক ঘন্টা।
সরি বললাম তো।
শুনছি লেডিস ফার্স্ট, এখন দি লেডিসই লাস্ট। আচ্ছা বসো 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 বসো।
শাড়িটা ঠিক করতে দেরি হয়ে গেছে, রাগ করো না।
রাগ করবো না, যত রাগি মন খারাপ কিভাবে করুম বলো? যখন তোমার মুখটা দেখি তখন সমস্ত রাগ চলে যায়। এই চাঁদ মুখটা যখন দেখি না, আর কোনো কিছু মন থাকে না। ভালো কথা, মানে এত দেরি কেন হইল?
বুঝোই তো আমরা মেয়ে মানুষ, তো তোমরা তো সাজগোজ করো না, শার্ট প্যান্ট পরে চলে আসো। আর আমরা তো শাড়ি পরি, ঠিক করতে চুল ঠিক করতে হয়, মেকআপ করতে হয়, বুঝোই তো মেয়েদের ব্যাপার।
শুধু কষ্ট করি কেন জানো? সহ্য করি তোমাকে ভালোবাসি দেখি।
তাই
সব কাজ রেখে টেকে চলে আসি, বুঝছো?
অনেক ভালোবাসো
100%। নাহলে এখানে কি করি নাকি তোমার জন্য আসি। যখন তোমার মুখটা দেখি তখন সব কিছু মনে করো যে ঠিক হয়ে যায়। ওরে বাবা, এত সুন্দর করে আর্ট করছো। আর
তোমার জন্য।
তুমি কিন্তু ফেমে, বাবা আজকে সে মনে হয়েছে একদম তোমার মতো।
তাই সুন্দর লাগছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাপি, গলায় তো অনেক সুন্দর লাগছে তোমার আজকে না, বউ বউ লাগতেছে, বুঝছো? বাবা তোমাকে তো চুরি বললে অনেক সুন্দর। তুমি তো হাতে আসলে উনি গেল না, উনি গেল তো জান। মনে করো যে কি বলবো, যত রাগ যায় পানি হয়ে যায়। আর তোমার তো বউ বউর সাথে সেই লাগে।
তাই
আমি তোমার আগে কখনো শাড়ি পরতে না, আজকে তো শাড়ি পরা দেখে সমস্ত রাগ শেষ।
শুধু তোমার জন্য সবকিছু।
সত্যি আমার জন্য?
হ্যাঁ, কি মনে হয় তোমার?
মিথ্যা বললে না তো? ওই চোখ দুটো তো বলে আমার জন্য, কিন্তু তারপরও তো ভয় হয়, কারণ দিন যা বলবো।
আচ্ছা জান তো আজকে তোমার চাঁদ, আমার চাঁদ মুখটা দেখেছো? আচ্ছা জান তো আমার এই চাঁদ মুখটা দেখেছো? তো আমি এখন যাব, আমার একটু জরুরি কাজ আছে জান, আমার একটু খুবই জরুরি কাজ আছে,
তুমি কেন যাবো? এতদিন পর আসছো,
বুঝতে চেষ্টা করো, আমার একটু বাসায় ইমার্জেন্সি কাজ আছে।
বসো না তুমি একটু।
প্লিজ প্লিজ জান, রাগ করো না প্লিজ লক্ষ্মীটি।
এই কি ব্যাপার, ও তো কখনো এভাবে আমারে রাইখা চলে যায় না, নিশ্চয় কোনো অন্য কিছু আছে। আমার কেমন সন্দেহ মনে হয়েছে, আমি বিশ্বাস করি এর আমি দেখবো কিছু কি করে।
অ্যাকশন।
আমার ওকে দেখতে হবে কই যায়, আমার তো ভালো লাগছে না।
এত সময় লাগে? ও শিট! প্রেম করতে কখন হালায় আমারে। একটা মেয়ের জন্য বলে আমি এতক্ষণ অপেক্ষা করতাম, আসে না কেন? কত বাজে? 3টা বাজে গেছে, এখনো আসে না। দেখ ওই দেখাইতাছে।
জান, রাস্তায় অনেক জ্যাম ছিল, রাগ করো না প্লিজ।
তোমার এত সময় লাগাইতে? কতক্ষণ ধরে? সকাল 10টা থেকে আমি অপেক্ষা করতেছি।
তুমি জানো না রাত রোডের জ্যাম।
রোদের জ্যাম থাকলে তুমি একটা বাইক নিয়ে চলে আসবা। আমি তোমার লাহানে অপেক্ষা করতাম, স্বর্ণ কি হলো অপেক্ষা করতাম। আসো আমার দুজন একটু এক জায়গায় বসি, বসে গল্প করি। বসো বসো। তো দেখো
হ্যাঁ বলো, তারপর কি অবস্থা তোমার?
তখন তোমার বাসা তো অবস্থা মোটামুটি। তোমার বাসায় সবাই কেমন আছে?
হ্যাঁ ভালো আছে, আর বল না।
ওকে দেখলাম আমার সব এক জায়গা।
সত্যি
হ্যাঁ ইচ্ছি রে, আমার সোনার হাত কত সুন্দর।
এগুলো সব তোমার জন্য।
ওই আবার নাক, ওই আবার চুল, এত সুন্দর লাগে।
ভালো লাগে তোমার?
তোমার চোখের দিকে তাকালে আমার সবকিছু মনে কষ্ট দূর হয়ে যায়। তুমি বলো কিসের জন্য? আমি তোমাকে অনেক ভালোবাসি, জানো তুমি সোনা। তোমার দিকে যখন তাকায় থাকি আমার সবকিছু ভুলে যাই।
সত্যি?
জি, সবকিছু তোমাকে ভালো। বাবা
তুমি যেটা খাবে সেটাই খাবো।
তাই তো বলি
ললিপপ, আইসক্রিম, চচ্চড়ি, পাস্তা, ফুচকা, সবচেয়ে যা খাচ্ছি
এই কথা।
হ্যাঁ, ফুচকা খাওয়া যায়, ফুচকাটা খুব চলে।
চলো ওদিকে যাই, চলো যাই।
বাহ বাহ বাহ, এই তোমার বাড়িতে জরুরি কাজ? হাই রে মেয়ে মানুষ রে, যারে এত ভালোবাসি, এত কিছু করি, আর সে মনে বলে আমার বাড়িতে জরুরি একটা কাজ, জরুরি কাজ। কলজাটার ভিতরে থেকে তোরে ভালোবাসছিলাম, বাপ মার সমস্ত ব্যবসা মাঝে ফালাইতে দৌড় পেরাবি যখন তুমি আমার ডাক দাও। আর এই ভালোবাসার এই এত বড় শিক্ষা দেওয়া তুমি আমারে। তোমাকে মেয়ে মানুষের রূপ কয়টা কত কয়টা রূপ? এই চাঁদ মুখ দিয়ে আমারে পাগল করছো, এরে পাগল করছো। তোরে মন এখন তোরে কচু কাটা করি। এরে বলে ভালোবাসছি আমি, তোর কথা আমার মায়ের আমি আমার ফ্যামিলি সবারই কইছি, আব্বা মা তোর সবারই, আর তুই এত বড় চুলকানি দিলি আমারে। ওহ।